আমার এই যে diabetes, আমি চুপে সারে আমাকে আমার শরীরের ক্ষতিগুলো করে যাচ্ছে, আমি কিন্তু বুঝতেই পারি না। ডায়াবেটিসটাকে আমরা বলি একটা অনেক লম্বা সময়ের একটা অসুখ, যেটাকে বলে ক্রনিক ডিসঅর্ডার, যেখানে আসলে ইনসুলিন তৈরি হয় না অথবা ইনসুলিন ঠিক মতো কাজ করে না শরীর, এই কারণে ডায়াবেটিসটা হয়। তো diabetes আসলে দুই রকম হয়, একটা হচ্ছে টাইপ 1 diabetes আর একটা হচ্ছে টাইপ 2 diabetes। টাইপ 1 ডায়াবেটিসটাকে আমরা বলি আর্লি 40 এজের, বিফোর the age of 30, 30 বছর আগে হয়। টাইপ 2 diabetes 30-এর পরে হয় আসলে। তো টাইপ 1 ডায়াবেটিসটা আসলে অনেক সময় জেনেটিক ডিজিজগুলো, অটোইমিউন কিছু ডিজিজগুলো যেগুলো কারণে হয়ে থাকে, অনেক সময় ইডিওপ্যাথিক কারণটা জানাই থাকে না। আর টাইপ 2টা হচ্ছে যে আমাদের লাইফস্টাইল অ্যান্ড আদার্স, যেটা আমাদের ইনসুলিনের কারণে ইনসুলিন তৈরি হয় না, অনেক সময় ইনসুলিন ঠিক মতো কাজ করতেছে না, তো এই সময় কিছু ডিজিজ কন্ডিশন থাকে সাথে, সেগুলোর সাথে একসাথে হয়ে টাইপ 2 ডায়াবেটিসটা হতে পারে। আমরা যেটা মনে করি, যেমন ধরেন diabetes মানে কি গ্লুকোজ বাড়া, নাকি diabetes আসলে হচ্ছে যে গ্লুকোজটা আমার শরীরে বাড়লো সেটার কারণে আমার যে ডিজিজগুলো হচ্ছে সেটাকে চিন্তা করতে হবে। যেমন ধরেন ডায়াবেটিসে গ্লুকোজ বাড়াটাকে আমরা বলি diabetes, আসলে তা না কিন্তু। এই যে লম্বা সময় ধরে গ্লুকোজটা বেড়ে আমার বডিতে থেকে যাচ্ছে, আমার এই যে diabetes আমি চুপে সারে আমাকে আমার শরীরের ক্ষতিগুলো করে যাচ্ছে, আমি কিন্তু বুঝতেই পারি না। যখন বুঝতে পারি তখন আমি দেখি আমার স্ট্রোক হলো, দুটা চোখের ছানি পড়ে গেল, আমি চোখে দেখতে পাচ্ছি না, এবার হার্টের একটা ডিজিজ হলো, হার্ট অ্যাটাক হয়ে গেল। যখন দেখতাম যে আমি জানতে পারলাম যে আমার হঠাৎ দুইটা কিডনি নষ্ট হয়ে গেল, তখন অথবা আমার দুইটা পায়ের ইনফেকশন হলো, ওটা যেটা অনেক দিন ধরে ভালো হচ্ছে না, তখন গিয়ে আমি বুঝতে পারলাম যে আমার কী হলো, diabetes হইলো। আসলে তা না, diabetes আমার আরও আগে হইলো, আমার সচেতনতার অভাবের কারণে এই ডিজিজগুলো, এই ডায়াবেটিসটা আমার এই ডিজিজগুলো তৈরি করছে। আমি স্ট্রোক হলো অথবা চোখের ছানি হলো, হার্টের ডিজিজ হলো, কিডনি ডিজিজ হলো, পায়ে ইনফেকশন পচে গেল, পাটাকে আমি আর কি নষ্ট হয়ে যাচ্ছিল। তাহলে এই যে ডায়াবেটিসটা আমাদের যখন আমরা ধরা পড়ে বা ডায়াবেটিসটা যখন আমাদের হয়, তখন অবশ্যই অবশ্যই আমাদেরকে কয়েকটা জিনিস মনে রাখতে হবে। এটা আপনাকে আমরা যদি বলি লাইফস্টাইল, ইটিং, খাওয়া দাওয়া, খাদ্যাভ্যাস, ওটাকে আমরা কীভাবে তৈরি করতে পারি, এক। দুই হচ্ছে আমার চলাফেরা, ডিসিপ্লিন অফ লাইফ। তিন নম্বর যেটা আমরা লাস্টে বলি সেটা হচ্ছে ওষুধ, ডায়াবেটিসের জন্য ওষুধের ট্রিটমেন্ট নেওয়া এবং সেটাকে ঠিক মতো মেনটেন করা। এখন দেখেন আপনি খাওয়া দাওয়া, আমি যদি কথাটা বলি ইটিং, হেলদি ইটিং, ভালো খাবার খাবেন। ভালো খাবার মানেটা হচ্ছে স্মার্ট খাবার।
খাওয়াটা এমন সুন্দর করে খাবেন যাতে আপনি খাওয়া দাওয়া করছেন, এনার্জিটাও ঠিক রাখছেন আপনার, সাথে হচ্ছে আপনার ডায়াবেটিসটাকে কন্ট্রোল করার চেষ্টা করছেন, কন্ট্রোল করছেন। যেমন আমি যদি বলি আপনাকে, আপনি আপনার একটা প্লেটে খাওয়া নিলেন, যার হাফ আপনি নেবেন ভেজিটেবল, অর্ধেক নেবেন আপনি সবজি, 1/3 নেবেন প্রোটিন, আর 1/3 নেবেন কার্বোহাইড্রেট, মানে রাইস ভাতটা নেবেন 1/3, মাংস মাছ এগুলো নেবেন 1/3। তাইলে আপনার প্লেটটাতে এনার্জিও থাকলো, ডায়াবেটিসের উপাদানগুলো কম থাকলো, ডায়াবেটিসটা প্রপারলি কন্ট্রোল হলো। সেকেন্ড জিনিস হচ্ছে লেস সুগার। যে জিনিসগুলোতে খাওয়াতে আপনার সুগার বেশি থাকবে সেগুলো আপনি কম খাবেন, খাবেনই না, খাবেন হেলদি ফ্যাটটা খাবেন। হেলদি ফ্যাট যেমন মাছের ফ্যাট, সেটা শরীরের জন্য ভালো, সেটা আপনি খেতে পারবেন। তারপরে আপনি exercise, simple and easy, that can maintain the diabetes properly. যেটা আমরা যদি বলি, আপনি সপ্তাহে আপনি 5 দিন হাঁটা চলা করবেন, that is 30 minutes normal একটা ওয়ার্ক করলেন, ইয়োগা করলেন অথবা ড্যান্সিং করলেন, what ever ইস, যেটা আপনার জন্য সুবিধা, যেটা আপনার জন্য করলে আপনার 30 মিনিটসের এক্সারসাইজ এভরিডে হয়ে যাচ্ছে, যেটা আপনি সপ্তাহে 5 দিন করলে হবে। এটাকে আপনি সিম্পলি মেনটেন করবেন, যেটা আপনার ডায়াবেটিসকে কন্ট্রোল করতে সাহায্য করবে। এই দুইটা করার পরও যদি দেখেন যদি আপনার ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে না, you should take the medications, that is ওষুধ খাইতে হবে আপনাকে, ঠিক আছে? এখন ওষুধ খাইলেন, ওষুধ খাইলে কি ডায়াবেটিস কন্ট্রোল হয়ে গেল? আসলে তাই না। ওষুধ যে আপনি প্রপারলি খাচ্ছেন কিনা, ঠিক মতো খাচ্ছেন কিনা, ডিউরেশনটা আপনি ঠিক মতো মেনটেন করছেন কিনা, আপনি ইচ্ছা মতো খাইলেন, ইচ্ছা মতো খাইলেন না, তাইলে আপনি ওষুধ খাচ্ছেন কিন্তু প্রপারলি খাচ্ছেন না, তার মানে আপনি টাইমেও খাচ্ছেন না ঠিক মতো, ওষুধের পরিমাণটা ঠিক মতো খাচ্ছেন না। আপনি কিন্তু বলছেন কি আমি ওষুধ খাচ্ছি, কি খাচ্ছি? ডায়াবেটিস ওষুধ খাচ্ছি, কিন্তু এটা খাওয়ার পরে যেটা মেনটেনেন্সের একটা ব্যাপার থাকে, এটার পরে যে আমার ডায়াবেটিস আসলে কন্ট্রোল আছে কিনা, এটা পরে কি আমি ইচ্ছা মতো খাওয়া দাওয়া করবো কিনা, মানে ডায়াবেটিস ওষুধ খাচ্ছি, ইচ্ছা মতো মিষ্টি খাচ্ছি, হচ্ছে না তো। That is maintain of diabetic drugs properly maintain হচ্ছে না। সো এই মেনটেনেন্সটা আপনাকে করতে হবে। সর্বোপরি আমি বলবো যে ডায়াবেটিসের পেশেন্ট যদি বাসায় থাকে, আমাদের প্রত্যেকটা member of the family has the responsibility for the diabetic patients. আমাদের পরিবারের প্রত্যেকের ওই রোগীটার প্রতি যত্নবান হইতে হবে। আমাদের যত্নই ওই রোগীটাকে ভালো রাখবে। তার যে ডিজিজ কন্ডিশনগুলো হইতে পারে, যেটা আমরা বললাম যে ডায়াবেটিস মানে আসলে গ্লুকোজ বাড়ানা, ডায়াবেটিস মানে হচ্ছে কিছু ডিজিজ কন্ডিশন তৈরি করে, সেগুলোকে ডিলে করবে। হবে না এটা বলবো না, হইতে পারে, যেটা হয়তো 5 বছর হবে, সে 10 বছর 15 বছর 20 বছর পরে গিয়ে সমস্যাটা হইতে পারে, কিন্তু এটা লেস কমে যাবে, অনেকখানি কমে যাবে। আর যদি আপনি না করেন তাহলে এই ডিজিজগুলো আপনার উইদিন 5 ইয়ার্স, 1 ইয়ার্স 2 ইয়ার্স 3 ইয়ার্সের ভিতরে হওয়া সম্ভব। তো আমি ডায়াবেটিস রোগীদের জন্য আমার পরামর্শ হবে, যদি diabetes হয়ে যায়, that is আপনি পরীক্ষা করলেন diabetes, কিন্তু অল্প পরিমাণে diabetes, যেটা ওষুধ না খেলেও কন্ট্রোল করা যাবে, সেগুলো আপনি doctor এর পরামর্শ নিয়েই করবেন। এক। দ্বিতীয় হচ্ছে যে যারা ওষুধ খাচ্ছেন, diabetes ওষুধ খাচ্ছেন, তারা ঠিকমতো অবশ্যই অবশ্যই আপনার ওষুধটা খাবেন। ওষুধ কখনোই মিস করবেন না। ওষুধ খাবেন, ওষুধের সাথে যেটা করতে হবে, রেগুলার একটা কনসালটেন্সি চেক আপ করতে হবে, যেটা আপনার ডাক্তারের সাথে আপনি শরণাপন্ন হবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন। ওষুধ, ডিসিপ্লিন অ্যান্ড ডায়েট, এই তিনটা অবশ্যই অবশ্যই মেনটেন করবেন। তাহলে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।